মুন্সিগঞ্জের সোনারং টঙ্গিবাড়ি ইউনিয়নের পশ্চিম সোনারং প্রবাসী জনকল্যাণ সংস্থার উদ্যোগে এবং সোনারং স্থানীয় ওলামা পরিষদের তত্ত্বাবধানে পবিত্র মাহে রমজান মাসব্যাপী শিশু এবং যুবক ভাইদের নামাজ আদায়ের প্রতিযোগিতা। এতে অংশগ্রহণ করেন ছয় সমাজ বিশিষ্ট একশো জন প্রতিযোগী। এর মধ্যে তিনজন প্রতিযোগীকে দেওয়া হয় বাইসাইকেল। জানানো হয়, নামাজ আদায়ের পাশাপাশি পবিত্র আল কোরআনেও তারা পারদর্শী হয়েছেন হয়েছেন ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এবং বাকি চল্লিশ জন নামাজ আদায়ের প্রতিযোগীকে দেওয়া হয় বিশেষ পুরস্কার। এতে প্রতিযোগীদের মুখে আনন্দ উল্লাসে মেতে ওঠেন তারা। নামাজের প্রতি, কোরআনের প্রতি আগ্রহ তাদের বেড়ে ওঠে। মহল্লার মধ্যে এই ভিন্ন ব্যতিক্রমধর্মী আয়োজনে সমাজবাসীদের মুখে একটি আনন্দ বিরাজ করে। অবশেষে দোয়ার মাধ্যমে আয়োজনটি শেষ হয়। Munshiganj Media, ধন্যবাদ সবাইকে।